হঠাৎ করে আজকে দুর্ঘটনা ঘটার আগেই হচ্ছে আজকে সব কিছু ঠিক হয়ে গেল, কারণ একটুর জন্য আমরা হচ্ছে আজকে এই বাড়িটাকে বাঁচাইতে পারলাম, নয়তো হয়তো বা এই বাড়িটা পুরো ছাই হয়ে যাইতো। যাই হোক, আমি হচ্ছে ঈদের আগে ঠিক করছিলাম যে একটু আম্মুর কাছে যাই ঈদ করবো এবার, যেহেতু আমাদের কুরবানি দেওয়া হয় না, এর জন্য আমি আম্মুর কাছে যাই ঈদ করতে চাইলাম। তারপরেও হচ্ছে আমার শাশুড়ি মারা যাইতে দিতে চাইতেছিল না, আমি তারপরে গেছি, আমার ভালো লাগতেছিল না। যাই দেখি যে আমার মা ও মায়ের মন তো দেখেন কি করে রাখছে, আম কুড়িয়ে কুড়িয়ে খালি আমার জন্য জড়ো করে রাখছে, এক বক্স ভর্তি আম, ফ্রিজে শুধু আম আর আম, আর সাথে হচ্ছে সদাই কিনে রাখছে আমার জন্য, আমি নাকি যাই খাবো। অথচ আমি এগুলো কিচ্ছু বলিনি যে আমি খাবো না, মানে খাবো কি খাবো না এগুলো কিচ্ছু বলিনি। আম্মু বলতেছে কি আমি তোর জন্য এগুলো রাখছি। দেখুন তো এত আম খাওয়া কি একবারে সম্ভব? যত আম সে কুড়াইছে শুধু আমার জন্যই রেখে দিছে, এগুলো নাকি আমি খাবো। আর অথচ আমি আমের এই যে আমগুলো দেখতেছেন এগুলো শেষ পর্যন্ত কিন্তু আমি পচাই ফেলছি, এত আম আমার জন্য রাখছিল, খাওয়ার অভাবে মনে করেন যে পচে ফেলছি। আম্মু দেখা যায় যে বলে কি হচ্ছে তুই খাস, এই খাস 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 করতে করতে মনে করেন যে আমার খাওয়া হয় না, শেষ পর্যন্ত কতগুলো আম পচে মনে করেন যে ফেলে দেওয়া হয়েছে। এরপরে সে একটা হচ্ছে ইয়ে কিনছিল, রাইস কুকার কিনছিল, আমার জন্য রাখছে যে এখনই খুলে দেখবো না, আমি গেলে নাকি তারপরে খুলবে। সে হচ্ছে অনেকদিন থেকে কিনে রাখছিল, আমাকে বললো যে তুই আয়, তারপর আমরা দুইজন মিলে দেখবো নি। তারপরে এই রাইস কুকারটা হচ্ছে, রাইস কুকারটা বিশ্বাস করেন অনেক সুন্দর ছিল রাইস কুকারটা। আর এই রাইস কুকারে কিন্তু হচ্ছে 5 কেজি চাল এরকম বসান যায়, তো এত বড় রাইস কুকার কিনছে। আম্মুকে বলছিলাম কিনলে বড় দেখেই কিনো, যেহেতু একটা ছোটো রাইস কুকার আমার আব্বু বিদেশ থেকে নিয়ে আসছিল। আর এই রাইস কুকারটা অনেক বড়, আর কালারটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আমার অনেক বেশি পছন্দ হয়েছে রাইস কুকারটা। আর আম্মু বলতেছিল এই রাইস কুকারে একদিন ভাত রান্না করে দেখা লাগবে, আম্মু তো পারে না। আম্মু আমাকে বলছিল যে তুই একদিন রান্না করে দেখিস তো হয় কিনা, কারণ হচ্ছে আম্মু এগুলো কারেন্টের বিষয়ে বেশি একটা অভিজ্ঞ না, মানে ভয় পায় যদি কিছু একটা হয়ে যায়, এই জন্য মনে করেন যে ভয় পায়। আমাকে বলতেছিল যে তুই এটা দিয়ে একদিন দেখিস রান্নাবান্না ঠিকঠাক হয় কিনা। তারপরেও দেখেন এরকম একটা হচ্ছে আব্বু নিয়ে আসছিলো রাইস কুকার, তারপরে ওইটা তো পড়েই আছে, সাথে আম্মু আরেকটা কিনলো, এটাও দেখবেন যে পড়েই থাকবে। আর এইদিকে খাবার বসছিলাম, হঠাৎ করে দেখি যে হচ্ছে বম ব্লাস্ট হইলো, মানে বম ব্লাস্ট হইলো বলে এই যে এখানে একটা গ্যাস লাইট দেখতেছেন, এই গ্যাস লাইটটা হঠাৎ করে হচ্ছে উপর দিকে আগুনের বারুদ যে এরকমভাবে ওঠে না, আগুন ধরে একবারে উঠছিল। বিশ্বাস করেন এত বেশি ভয় পাইছি, আমরা হচ্ছে ওই ঘরে আসছিলাম, ভাগ্যিস এই ঘরে ছিলাম না, আগুন তো মনে করেন যে পুরা ঘর ছেয়ে গেছিলো। আর তার আশেপাশে যত জিনিস ছিল সব পুড়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে একটুর জন্য। মানে এখানে সব তো খালি প্লাস্টিকই বেশি ছিল, প্লাস্টিকগুলো পুড়ে একবারে কি অবস্থা, এই যে ডালাটা পুড়ে গেছে। আমি যদি বাসায় না থাকতাম হয়তো বা আমার ছোটো বোন এগুলো সামলাইতে পারতো না, থিয়ে দৌড় মারতো আগুন দেখে। কিন্তু আমি যখন দেখছি আগুন ধরছে, সাথে সাথে আগুনটা হচ্ছে নিভাইছি। তাছাড়া তো প্লাস্টিকে যেভাবে আগুন ধরছিল, এক মনে করেন যে 5 মিনিটও লাগতো না এই আগুন পুরো ঘর ছড়িয়ে পড়তে। তারপরেও দেখেন আল্লাহর রহমতে আজকে শেষ রক্ষা পাইলো, আমাদের বেঁচে গেলাম।
কারণ গ্যাস মাছ থেকে যে এভাবে আগুন ধরবে আমরা একবারও চিন্তাও করতে পারিনি যে গ্যাস মাছ থেকে এভাবে আগুন ধরবে। আম্মু এরপর থেকে ভয়ে তার গ্যাস মাছ ঘরেই রাখে না, সব সময় বাইরে রাখে। যাই হোক, আল্লাহ তো আজকে বাঁচাই দিল। এরপরে হচ্ছে আম্মুর একটা কাজে যাচ্ছিলাম, দেখা যায় যে আম্মু যেহেতু বাসায় একা থাকে, আমার ছোটো বোনটা অনেক বেশি ছোটো, সে তো আর সব কাজ বোঝে না এখনই। এই জন্য আম্মু আমার জন্য বসে আছিল যে ব্যাংকে যাইতে হবে। এই জন্য আম্মু আজকে আমাকে নিয়ে বলতেছিল যে আর 2 দিন পরে ঈদ, চল ব্যাংকে যায় আগে টাকাটা তুলে নিয়ে আসি। ব্যাংকে কিছু টাকা ছিল আম্মুর, ওই টাকাটা হচ্ছে আমার ছোটো বোনের ভর্তির কাজে লাগানোর জন্য, আরও অনেক কাজে করার জন্য আম্মু ব্যাংকে টাকাটা রাখছিল। এরপরে আমি আর আম্মু মিলে বের হয়ে গেছি, আমার মেয়েটা মিলে বের হয়ে গেছি ব্যাংকের উদ্দেশ্যে। এরপরে হচ্ছে রাস্তার মধ্যে আসে, মেন রাস্তা যেখানে, ওখানে আসে দেখি এত বেশি মানে জ্যাম লাগে আছে। শুধু হচ্ছে এখানে সব সময় জ্যাম লেগে থাকে, মনে করেন যে 10 মিনিটের রাস্তা দেখা যায় যে 20 মিনিট 25 মিনিট লেগে যায়। যে জায়গায় আমরা হাইটে যাইতে পারতাম ওই জায়গাটা মনে করেন যে আমাদের 15-20 মিনিট টাইম লেগে গেল এই যে জ্যামের কারণে। যেহেতু রিক্সায় উঠে পড়ছে আর তো আর কিছু করার নেই, এই জন্য মনে করেন যে আমরা আস্তে আস্তে হচ্ছে চলে আসলাম। এরপরে এসে দেখি একটা কাণ্ড দেখে ব্যাংক বন্ধ হয়ে গেছে, 2 দিন আগে ব্যাংক বন্ধ হয়ে গেছে। আমরা ভাবছিলাম যে কুরবানির 2 দিন আগে ব্যাংক বন্ধ হবে, অথচ দেখি তার 2 দিন আগে ব্যাংক বন্ধ হয়ে গেছে। আমরা বৃহস্পতিবারের দিন আসছিলাম, এসে দেখি ব্যাংক বন্ধ। এরপরে দেখেন আম্মু কি বোকা, এর আগেও কিন্তু আসছিল, ওখানে ইসলামী ব্যাংক লেখাই আছে, ওখানে না যায় আম্মু আমাকে নিয়ে উপরে চলে যাইতেছে। বোঝে না আম্মু আসলে এগুলা, ওই জন্য আমাকেই সাথে করে সব জায়গায় নিয়ে যায় সব কিছু হ্যান্ডেল করার জন্য। আর যাই হোক, তারপরে তো ব্যাংক তো খোলা পাইলাম না। এরপরে এই টাকাটাই হচ্ছে ঈদের পরে তোলা লাগবে। আসার সময় আম্মুকে বললাম যে চলো তোমাকে কিছু বাজার করে দিই, আমার কাছে কিছু টাকা ছিল, আম্মুকে বললাম যে চলো একটু বাজার করে দিই, কোনোদিন তো তোমাকে কোনো কিছু কিনে দিইনি। তারপরে বেশি কিছু তো কিনে দিতে পারিনি, শুধু এই সবজিগুলো কম দামে যে সবজিগুলো থাকে ওগুলাই কিনে দিতে পারছি। তারপরে মনের একটা শান্তি যে মায়ের কিছু একটা আজকে বাজার করে দিতে পারলাম। এখানে হচ্ছে ভেন্ডি 2 কেজি নিয়েছিলাম, বেগুন 2 কেজি, পটল 2 কেজি, তারপরে শুকনো মরিচ নিয়ে দিছিলাম, সাথে একটা চাল কুমড়ো নিয়ে দিছিলাম, আর 2.5 লিটার তেল নিয়ে দিছিলাম এখানে। আর আম্মু হচ্ছে এখানে জাম রাখছে, জাম বলতেছে কি তুই হচ্ছে ভিডিও করেছিস, জাম ভিডিও করতেছিস কি না কিসের জন্য? আমি বললাম যে ভিডিও করা লাগবে না, সমস্যা নেই। তাই করতেছে না জাম নিয়ে যাচ্ছ তাহলে জাম ওটা ভিডিও কর, তুই মিশে এটা থিয়ে দিচ্ছ কিসের জন্য? আমি তো শুনে হাসতেছি এই কথা শুনে। এরপর সাথে নিয়েছিলাম কয়টা হচ্ছে ইয়ে মাছ, তেলাপিয়া বলতেছি মানে মাগুর মাছ নিয়েছিলাম আর ট্যাংরা মাছ নিয়েছিলাম। আর এই ট্যাংরা মাছগুলো এত তরতাজা ছিল, দেখে নিতে ইচ্ছা করলো তাই নিয়েছিলাম, কিন্তু এত যে দাম পড়বে বুঝতে পারিনি। এক পোয়া ট্যাংরার দাম নিচে 100 টাকা, তাহলে ভাবেন কতটুক। আমি আমার কাছ থেকে বেশি নিছে 30-40 টাকা আমার মনে হলো, সবাই বললো যে 20-30 টাকা বেশি নিছে। তারপরে হচ্ছে সাথে হচ্ছে এই যে এই ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছিলাম, যেহেতু তরতাজা ছিল, এই মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে তরতাজা মাছ। আর এগুলো কিন্তু হচ্ছে নদীর মাছ, এই জন্য মনে হয় দামটা একটু বেশি নিয়ে ফেলছে। এরপরে হচ্ছে মাগুর মাছগুলো আমি আস্তে আস্তে কেটে নিচ্ছিলাম। আর দেখেন মাগুর মাছগুলো এত বেশি কিলবিল করতেছিল, যখন দোকানদারের কাছ দিয়ে যায় দোকানদার বলতেছিল কি মা এই 4টা মাগুরই আছে আমার কাছে, তুমি এই মাগুর কটা নিয়ে রাখো।
তা আমি বলতেছিলাম যে মাইপে দেন, তা মাপে দেওয়ার পরে দেখলাম যে ওজন অনেক বেশি, 1 কেজির কাছাকাছি প্রায়। সে আমার থেকে মাত্র এই 4টা মাছ হচ্ছে 100 টাকা দিয়ে নিচ্ছে, অথচ এর আগে বিক্রি করছে 250-300 টাকা করে বলে বিক্রি করছে, তারও বেশিও করছে। আমাকে বলতেছিল শেষ বেলায় এই 4টাই আসছিল তো এই জন্য তোমাকে কম দামে দিয়ে দিলাম। আমি বললাম যে তাহলে ভালোই হলো, একটা না সবগুলোতে যদি লাভ করে না পারলাম, এই মাগুর মাছেতে আমার অনেক বেশি লাভ হয়েছে। একটা মাছেতে লাভ করতে পারিনি, কিন্তু এই মাছেতে আমি লাভ করে ফেলছি আমার মনে হয়। আর এই মাগুর মাছটা কিন্তু আমাদের 3 বেলা হয়েছে, আমাদের যে মানুষজন হিসাবে 3 বেলা হয়েছে। আর এরপরে এই ফুলের গাছটা দেখতেছেন, এই ফুলের গাছটা বাড়ির সামনে আসছিল, কিন্তু তারা হচ্ছে বাড়িওয়ালারা এটা তুলে ফেলে দিতে বলতেছিল, এটার কারণে নাকি আমের গাছে ভিটামিন লাগে না। একটা ফুলের গাছ কি সুন্দর একটা ফুলের গাছ, এটা ফুল ধরলে এত সুন্দর দেখা যাচ্ছিল দরজার সামনে, কিন্তু এই যে এখানে দেখতেছেন, এখানে দরজার সামনে গাছটা এত বেশি সুন্দর দেখা যাচ্ছিল, কিন্তু তার পাশে একটা আমের গাছ ছিল। বাড়িওয়ালা বলতেছিল যে এখানে রাখলে নাকি আমের গাছ ভিটামিন পায় না, এই জন্য না পাই। যেহেতু ফুল গাছটা আমাদেরই, আমাদের একজন দিছে, তাই ভাবলাম যে এই ফুল গাছটা ফেলে দিতে অনেক মায়া লাগতেছিল, ফেলে দিতে ইচ্ছা করতেছিল না। আম্মু বলতেছিল একবার রাগে রাগে বলতেছিল ফেলে দেয়, মানুষের বাড়িতে লাগানোর দরকার নেই। এরপরেও হচ্ছে এই আম্মু বললো যে আচ্ছা ঠিক আছে, যদি না ফেলিস তাহলে ওই পাশে লাগিয়ে দে। না পাই আমি নিজে ফুল গাছটা তুলে ওই সাইডে একটু গর্ত করলাম, এই কানের দিকে একটু গর্ত করলে দেওয়ালের সাথে লাগিয়ে দিলাম। তারপর আল্লাহর রহমতে ফুল গাছটার এত বেশি হায়াত, আল্লাহ ফুল গাছটাকে অনেক হায়াত দিছে মনে হয়। অন্য জায়গায় ট্রান্সফার করার পরে ফুল গাছটা একটুকু শুকায়নি, সাথে সাথে মনে করেন যে তরতাজা হয়ে গেছে। পরের দিনও দেখি যে ফুল গাছে দিব্যি ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর। আর এই ফুল গাছের ফুলগুলো আমার মেয়েটাই শুধু তুলে তুলে একবার একাকার করছে, কেউ তোলেনি, শুধু আমার মেয়েটাই এই ফুল গাছটা তুলে মানে ফুল গাছের ফুলগুলো তুলে ফেলছে খুঁটে খুঁটে। যখনই দেখে সে ফুল গাছে ফুল ফুটছে, সে যায় এক চান্সে মনে করেন যে একটা একটা করে খুঁটে খুঁটে সব ফুল তুলে ফেলে। যাই হোক, ফুলের গাছটা অনেক বেশি সুন্দর আসছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত বক বক করার জন্য যারা যারা এই ভিডিওটা মন দিয়ে দেখছেন অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।